Fammi studiare, fammi imparare l'italiano, fammi dormire. এটার অর্থ আমরা জানি যে হলো আমাকে পড়তে দাও, আমাকে ইতালিয়ান ভাষা শিখতে দাও, আমাকে খেতে দাও। কিন্তু একই জিনিসটা কিভাবে বলি যে আমাদেরকে দাও বা হচ্ছে তাকে দাও, সেটাকে কিভাবে বলি? তো চলুন যাই দেখে আসি। Fammi studiare কিভাবে বলবো? আমাকে পড়তে দাও, তাকে পড়তে দাও। সে যদি পুরুষ হয় তাহলে হবে fagli studiare, সে যদি নারী হয় তাহলে হবে falle studiare। যদি বলি আমাদেরকে পড়তে দাও, facci studiare। একই ক্ষেত্রে যদি তাদেরকে বলি সেক্ষেত্রে হবে fagli studiare। যে তারা যদি সবাই নারী হয় তাহলে হবে falle studiare। তো এমন ভিডিও আরো পেতে হলে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজেস ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।